টাকার জন্য ঢাকায় যাবি, টাকাই কামাই কর গা, জমিন দিয়া দিমু বর্গা।
এই লস্কর, ওই পাশের ধর, ওই পাশের তে, হ্যাঁ, ওমটা ধর। এই, ইট নিয়ে আয়। এই, ইট আমার হাতে দে, মনে ধরছিস কা? তোর কোন দিক দিয়ে ঠাপাই দিবান দেখছেন শালা, হাতে দে।
এনে ইট হয়েছে, বাড়া চকি বাইতেছেন আপনার, খালি হাতের কাছে ইট থাকে খালি।
তোর কোন দিক দিয়ে ঠাপা দিবান দেখছেন শালা। ইট আছে তো হনে রয়েছে তো তোর মতো হেল্পার বসতে দেবো কি করতে? আরে, এই, এই মাল কিডা বানায় আছে রে?
নতুন হেল্পার।
ওই যে ফয়সালের বদলে যেটা আছে ওইটা?
হ্যাঁ, ফয়সালের বদলে যেটা আছে ওই নতুন হেল্পার।
এই সুমন্দির এই লস্করের কাজই হলো উল্টো পাল্টা। শালার কইছি যে নতুন কোন হেল্পার আনবি নে, কাজ ভাবনা বলে। এই শালা, এই লস্কর দিকে আয়, আমার কাছে আয়।
আম ধরে জাম গাছে
শালা নতুন হেল্পার নিয়ে আসে শালা, খালি আমার কাছে দেও কেরম। আমি একটু মানে একটু এক ধরে হবে না, তাড়াতাড়ি আমার কাছে। এ আকাশ, বাড়িতে পানি দিতে হবে, একটু পানি নাই না কিছু করে।
প্রেমের আগুন কইরা দিলে ঠান্ডা, টাকা নগদ দিমু আরো দিমু।
এই! এই শালা লস্কর, বৃষ্টি নেমে গেছে, আমি ওই ভাবির কাছে গেলাম।
আমরা কি করবো?
তোরা হইলো গো ওই আপাতত ওই খাপড়ার মধ্যে যা।
পাইয়া ঘরের ভিতর,
এই! আমি গেলাম।
এই ইচ্ছে করা নেই শালারা, এই ইচ্ছে করাটা নিয়ে এসে অনেক তো শালা।
আর যাব না বেগুন তুলিতে, ললিতে।
তো নদীর পাশে ঘুমাবে।
প্রেমের বিষে
ওরে শালার কাম, জেনে যে বাঘের ভয়, সেনে যে রাত ভয়।
এই, এমনি আমি বৃষ্টির মধ্যে একটু উঁচে গেলাম, ভাবির সাথে গল্প করতি, আর তুই এসে পিটাল শুরু করেছিস। শালা, শালা, তোমার সেটা বেটা চড়িয়ে দিবান দেখে নে।
তুমি ছাদের পারে রুমে নিয়ে যাই ইটিস পিটিস করতে তো, তাতে কোনো দোষ নেই। আর আমি একটু চোখ মারলি দোষ। ভালো হবে না তবু।
এই শালা, আরে শালা লস্কর কোনে গেল রে? এ শালার হেল্পার বদলাবি, এই হেল্পার বদলাই দিবি লস্কর তুই। এই হেল্পার যেন থাকে না, ও আমার খুঁত ধরে বেড়ায়, বসির খুঁত ধরে বেড়ায় শালা। অত্র এলাকার লোক জানে আনন্দ কামারের কাজের ধার কত, আর এই বসিকের কাজের ধার ওই রাজমিস্ত্রির কাজ যারা করে তারা জানে। আর ফরিদ পর্যন্ত আমার কাছে সিলিন্ডার, আর তোরা তো বাড়া কোনকার, বাড়া দুদিনকার হেল্পার। বোকা চোদারা।
ওই দেখো, ওই দেখো, ও বসিল্লে গেছে আদের পারে ভাবির সাথে, আরে শালাই গেছে ভাবির মেয়ের সাথে। শালা আমি যে বললাম শালাদের সাথে কাজ করা যায় না, এমনি সেদিনকে ভাবির সাথে পান খেতে যে ঘোরার মধ্যে যে কি তাল ছাল খুলেছে আমি ঠেকাই দিছি, আর আজকে শালা আবার ওষুধে তাল ছাল করতে এই বাড়ি কাজ হবে না, হেল্পার হলে খাবার রাখো তোমার। আজ যেরকম বৃষ্টি হচ্ছে আর তোমরা খেলা সুযোগ পাইছো খেলারা না, তোমরা কাজ করতে এসো না, তুমি আর কি খাওয়া দিয়ে আসো শালা।
আর আমি যেদিন প্রথম দেখেছি না, সেদিন আমি তোমার জন্য ঘুমাতে পারি না, সত্যি কথা। তোমার খুব ভালোবাসা।
সুযোগ পাইয়া ঘরের ভিতর।
আমি তোমার প্রথম দেখায় প্রথম দিন প্রেমে পড়ে গেছি। না, আমি দোকানে একদিনও মিস করি না, বলছিলাম আমার মা আমি তারপরেও আমি কাজে আসি খালি তোমার জন্য। আজকে বৃষ্টি হচ্ছে তো এই জন্য আমি তোমার খুব কাছে পাই, তুমি জানো, তোমার ডান্স।
ও শালা যা ভাবেছিলাম তাই। শালা আমার ঘরের মধ্যে কি করতে আসছে জোয়ান মতো মেয়ের সাথে শালা প্রতিটি হেল্পার।
তোমার একটা চোখ খাই আমি, চোখটা বন্ধ করো।
এই শালা, এই সাল সাল করতেছি, বিদেশ তো খাই বিদেশ, আর ওই ভাবি খাইলে বসে মনে লাগতেছে ভাবির সাথে। আপনি বড় মাটি তো তার ছাড়া যদি ঘোরা খায় তো আইতে দিতে রে। হ্যাঁ, বুঝতে পারলাম না।
আপনার এখানে কি করতেন? আপনি
ওরে খুশির কথা শুনে মা আমার দাদা শালা পিটিস পিটিস করছি না দুজন, তখন ঘিরে বলেছি আমাকে আমার
আমার কই আপনার বিচার
ওই বসি করে ওর কাছে আসি শালা জায়গার উপর শালা।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
আমি সারা জীবন থাকিতে চাই ভাবির পাশাপাশি।
আসে না এত কম লাগছে বৃষ্টির মধ্যে।
যে ভালো লাগে তোমার মিষ্টি মুখের হাসি, তোমার মিষ্টি মুখের হাসি।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী।
শালার এইরকম একটা বৃষ্টি আর সমুদ্রের ভাবি গেল কোনে রে? হ্যাঁ, আজ তো মানতে এখন আমার কি করি রে, সেও তো দেওয়া যাচ্ছে না। বললে তো সিদের পাশে দাঁড়াও, আমি আসতেছি। তুমি যে সিদের পাশে বসে আমি আসতেছি, এখন কোন আসছে কোন আমি যে বললাম যে দেখতেছি আমার গায়ে যে থেমে গেল, কি করবো রে? বললে তো পান বানিয়ে নিয়ে আসতেছি, নেশা তো দুই দিকে উঠে গেছে, পানের নেশা উঠেছে আবার।
আমি সারা জীবন থাকিতে চাই ভাবির পাশাপাশি।
আমার কাছে আছে একটা মানুষ মারার কল,
কি রে, মিস তো হওয়ার কথা না, মিস তো করে না।
সেই কলেতে পড়লে ধরা গায়ে থাকে না বল। যতই হোক
ওই আমার মাঝে দাঁড়িয়ে, ওই আমার মাঝে, তুমি এত দেরি করতে না। আমি কখন তো তোমার জন্য ওয়েট করে বসছি, তুমি এত তোমার জন্য কতক্ষণ ধরে আমি ওয়েট করে বসে রয়েছি, তুমি
যতই হোক সে বীর পালোয়ান কাবু হইয়া যায়।
তুমি বোঝো না, এত পাগল হইলে হবে? তোমার মধ্যে মেয়ে রয়েছে বাড়ি, আর হঠাৎ করে বৃষ্টি আইছে, সবকিছু সামলায় আমরা আসবো তো, একেবারে অত পাগল হলে হয় নাকি? বোঝো না। ভাবি, আমার নাম বসির, তুমি তো জানো না, আমার ধরে ধৈর্য নেই, আমার ধৈর্য মানে না। আর যদি পা হারালে ভাবি, বাবা মানার তো মনে নেই, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির ভিতরে তাড়াতাড়ি করে এসে ঘড়ি কাটি উঠে আসতেই পারিনি। আসবো তো, সে মেয়েটার কথা তো মনে তুই ওইদিকে ঠিকঠাক ঘরের কাজ সামলা, আমি একটু আসছি, তাই গিয়ে চলে আসি।
কি জাদু করেছো বলো না।
ভাবি, একটা কথা কবো? হ্যাঁ কও। তোর পানি কি সিঁচে দেবো? তুমি কি কর বুঝিলে সব? আমি কোনেও আসলে কথা কলাম, কি মানে যে বোতর মধ্যে পানি বেঁচেছে, তুমি দেখেছো যে বৃষ্টির জন্য পানি বেঁচে গেছে, ও পানি সেচে কাজ করা লাগবে না। এই বসেরই লোকে সকালে উল্টাই বসে, আরে নিশ্চয় মিলাইছে নে, তুমি মনের খবরটা কেউ আসলে জানে না।
আমার কাছে আছে একটা মানুষ মারার পল।
তুমি মাথাটাও উঠবে না।
টাকার জন্য ঢাকায় যাবি, টাকাই কামাই কর। আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ওই যে ওটাকে আমি খারাপ কই, ভালো কথা বললো, ওই বসির কাজ নমস্কারের কথা তেড়া তেড়া, ওই ভাবির মেয়ের সাথে লেগেছে, ওর হেল্পার ধরে দিত, হাতে নাতে ধরলাম। আবার এই ধরে ধরে যে ভাবির সাথে গোড়ায় ধরে ফুসুর ফুসুর করতেছে, এই জন্য হাতে নাতে ধরলাম। এটার সাথে কাজ আমি করবো না রে, এটার সাথে কাজ করলি আমার মার ভিতরে সাধু হবে না রে। এই শালার কাছে কি কাজ করা যায়? এই নিশ্চয় কাজ করে আমার জান জীবন থেকে গেল, তুই যা বলা সারা জন্য।
ভাই ভাই শালা লস্কার, তুই এলা আসবি, গলায় খেয়াল দিয়ে আসবি না, দেখতে পাবে একটু ছাড়েন। শালা ইজ্জত মারতে চাচ্ছ বসিরি না?
মনে হচ্ছে ওখানে বিরাট কাজ করতেছে, গলা খেয়াল দিয়ে আসতে হবে, যে অন্যায় করিয়া যাবে, আবার আমার সাথে মুখ বুতলে ঘুরিয়ে যাবে, মুখ বুতলে ঘুরিয়ে যাবে, ওই স্বভাবটাই বদলাইল না।
এই শালা, তোর কিটা কাজে নিয়ে আসে তা না দেখে যাবো না রে। শালা তুমি আমার সাথে খুব ধরে বেড়াও শালা। হ্যাঁ ভাবি কোনে গেল? যদি এই ভাবি নিয়ে যদি কোনো প্রকার কথা যদি লস্কার তুই বাইরে করছি, তো তোর আমি ওই টুন্নি দিয়ে শালা পানি বেঁচে গেছে, এই পানি আমি কি করে শেষবো? ভাবির সাথে বসে আমি হিসাব করতেছি, আর তুই এসে আমার সাথে অসুরের কথা করছিস। আল্লাহ
কি আজকে বলেছে আর কারো কিছু কব না। এ যদি তোর পানি ছেঁচা নমুনা যদি এ হয় ভাবির সাথে, তাহলে ঘরের মধ্যে গেলে এ বসি কি করবি না?
শালা লস্কার, ওই নিচে যা, যাইয়ে পানি ছেঁচে, আজকে আর কাজ করা যাবে না, পানি ছেঁচে বাড়ি হাঁটে। শালা তুমি তুই তুই করতে করতে ছাদের বাড়াই এসো, আজকে হাজিরা শালা কম পাবি।
প্রেমের আগুন কইরা দিলে ঠান্ডা।